এই দেখ, এই দেখ, হ্যাঁ এসো এসো এসো। এই দেখ, এতবার আর চোখে বাটারি নাই। আমি কোনখানে?
তুমি আমার ডান সাইডে আছো।
আমি কোনখানে?
তুমি আমার বাঁ সাইডে।
দেখতে পেয়েছি নাকি? এ কটা আঙুল?
পাঁচটা। দুটো।
কটা?
তিনটে।
এই পরীক্ষা হয়ে গেছে, টাকা রাখ, টাকা রাখ।
শালা তোর। এ কোন আছে বে? এদিকে এদিকে এদিকে। হাপা উপো ই পি পি পো। ইংলিশে কথা বলে। এদিকে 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 এদিকে। আপা পো পি পো। ইংলিশে কথা। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? এই দেখ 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 রে শালা দেখ, এইখানে পড়া। বাড়ি লেখ তো মরি ডাক বাড়ি লেগবি। তোমার নাম কি?
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি। ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি। मैं तेरा रोमियो, तू मेरी जूलियट जूलियट जूलियट, मैं तेरा रोमियो, तू मेरी जूलियट जूलियट जूलियट। কি হলো বন্ধু, তুমি পালাচ্ছ কেন?
কে কে পালাইলো?
তুমি একটু আগে বললে না আমি বোবা, আমি কথা বলতে পারি না। তা আমি কথা বলতে পারি না সোনা? আমি তো কোকিল কণ্ঠে কথা বলি।
বাবা
কি হলো?
না, তুই যে এত বেঈমান, তুই যে এত বিশ্বাসঘাতক, আগে জানতাম না মা।
কি করলাম? আরে কলকাতার মেয়ে সামান্য একটু দেখিয়েছে, আরো অনেক কিছু বাকি আছে।
না বোন, তুই কেন মেয়ে ছিঁড়া ছিঁড়া বুদ্ধি বটে তুই।
তো কি হলো? আমি তো বোবা নই।
জানলা খোলা আছে বলছি, দেখ জানলাটা ঢাক।
এই তোমার নজর খুব খারাপ।
এ বস,
এই টাকা দিয়ে কথা বলো, টাকা দাও।
এ দাঁড়া, এখন আছে।
টাকাটা আমাকে ধরতে দাও।
এই দেখ না ভাই, কামড়ি দেবে। এইদিকে এসে, এইদিকে। হুম হুম, এ তো খালি কেন্দ্রেই চলে যাবে। দেখ দেখ দেখ, খেপি রে ভাই, খেপি বে, শরীর যখন বে কামড়ি দেবে বে, কামড়ি দেবে বে, শরীর যখন।
তোমার নাম কি?
আমাকে বলছো?
হ্যাঁ।
আমার নাম? আমার নাম শিউলি।
হ্যাঁ?
আমার নাম শিউলি।
কি বললো? তোমার নাম কি বললা?
মারবো না কানের নিচে একটা চড়। কানে কি কম শোনো নাকি? হ্যাঁ, আমার নাম শিউলি বলেছি, কানে শুনতে পাও না নাকি?
কেন কাঁদবে না?
কেন কাঁদবো কিসের জন্য?
না তখন কাঁদছিলে।
কিসের জন্য কাঁদবো?
না, ওই যে
আমি কি প্রেম প্রীতি করেছি যে আমার ভালোবাসা চলে গেছে আমি তাই তো কাঁদবো?
ওই যে বাবুল গাম খেয়েছে, ওর বউ মরেছে, হাসছিলে হাঁস, ওর বউ মারা গেছে।
তোর বউ মরে গেছে, আমি হাসবো কিসের জন্য? এটা কথা, এটা কথা।
এ তোরা এখনো, এখনো আছে, এখনো আছে। বস বস, ওই দেখ, ওই দেখ, বস। হবে তোর কি আক্কেল জ্ঞান নাই?
কেন?
তোর এই বোনটাকে যেদিন বাড়ি থেকে বাইর করবি, দয়া করে আমাদের মমতা দিদিকে বললি যেন বাংলা বন ডাকিস।
কেন?
কেন জানিস? তাছাড়া যে গাড়ির ওপরে পা দেবে সেই পা গাড়ি একবার চিড়ে চ্যাপটা।
তার মানে খোড়া।
দেখ
দেখ,
একবার হাঁটো।
সরে যাও।
এই কথা বলতে আছে কেপি।
কোথায় যাচ্ছ?
আমি আর কাছে থাকি না গে বাবা, আমার বুকে পা পড়লে হাড় কটা যাই আছে তাই থাকবে না। হাঁটো হাঁটো।
আমার হাঁটতে একটু জায়গা বেশি লাগে, তাই বলে অত দূরে যাবে?
হ্যাঁ হাঁটো।
আমার হাঁটতে একটু জায়গা বেশি লাগে, তাই বলে অত দূরে যাবে?
মানে আমি দূরে থাকলে তোমার হাঁটা হয় না নাকি?
তাহলে হাঁটি, সরে যাও।
হ্যাঁ হাঁটো। এই লাও।
হাঁটি,
হ্যাঁ হাঁটো।
আর হাঁটবো?
তারই ধরিস।
এ যা, পালালো দাদা, পালালো, নিয়ে এসো, নিয়ে এসো।
কি হল? কি কি
টাকা নিয়ে পালাচ্ছিস?
কে পালাইছি না মুজবো? পালাইছি না কেন? আমি মনে করছি পালাইছি নাকি?
তোকে পিচ্ছা এখানে করাবো।
হ্যাঁ
চল, টাকা দে। বল,
এই মার, মার শালাকে, মার শালাকে, মার, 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 মার শালাকে, মার, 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 মার ওকে মার। যা, মরে গেছে নাকি? দাদা, ও মার খেয়ে জ্ঞান হারিয়েছে, টাকা দাও, জ্ঞান ফিরে যাবে।
আগে দাঁড়াও, আমি ওকে আগে চেক।
হ্যাঁ চেক কর। যা বাবা, শিরা টান টান হয়ে গেছে তো।
এ সত্যিকারে মারা গেছে নাকি?
ইদে সোজা কর ওকে, সোজা কর।
আরে টাকার জন্য অজ্ঞান হয়ে গেছে। টাকাটা বুকে দিয়ে দেখি। এ ভাই, এই তোমার টাকা দিলাম। এই চালাকি।
কে চালাকি করলো?
আচ্ছা ভাই, হ্যাঁ বল।
দাদা একটা কথা বলি, ওকে মারধর করে টাকা পয়সা করে নিচ্ছ, এত টাকাও কোথায় পেলো জিজ্ঞাসা করো তো।
এই এত টাকা কোথায় পেয়েছো?
এই কটা টাকা, এই কটা টাকা তোমার প্রতিদিন সকালবেলায় চায়ের দোকানে বিল হয়।
কি 2 লাখ টাকা চায়ের দোকানে বিল হয়?
হ্যাঁ, সকালে সকালে, তারপর তো বৈকির বেলা আছে।
শুধু সকালে? ই বাপরে, এত বড় লোক তুমি!
এ বাবা,
ও যেভাবে বলছে তাহলে এত যে টাকা আছে নিজেই জানে না কতগুলো টাকা আছে।
আরে না, নাই ভাই ব্যাপার, নাই ভাই ব্যাপার।
মুকেশ আম্বানি মনে হয় বিপদে পড়লে তোমার কাছে টাকা ধার চাইতে আসে।
যখন বর্ষা পড়ে আমাদের বাড়ির সামনে খালি খরচা পয়সা,
কেন? কাদায়
কাদার উপরে বিছিয়ে দেওয়া আছে।
পয়সার ওপর দিয়ে হাঁটো।
বাবা, আমাদের নাই ভাই ব্যাপার।
দাদা একটা বোনের সঙ্গে বিয়ে দিয়ে দাও, মূর্খ হতে পারে কিন্তু পয়সা আছে।
এ টাকা নিবি না? প্রচুর প্রচুর। তারপরে তো এই জামাটা কারোর আছে এইরকম ডিজাইনের জামা?
প্রথম মনে করেছি ছাতার কাপড়।
এই খাপি, এই জামা কোথায় বানানো জানো?
কোথায়?
ঠাপান, ঠাপান।
কি? ওরকম নামে কোনো জায়গায় নেই।
ওই যে ওই বললো কি পান, কি পান?
হ্যাঁ জাপান।
এ তুই চাইছিলি নাকি?
বলার ঢং নেই কিছু না।
তুমি সত্যি বিয়ে করবে না বিয়ে অন্য কেউ করবে?
না। কেন আমি, কেন আমার চেহারা খারাপ? এই খেপা, তাও তখন সব চেহারা আনেনি,
চেহারা দিয়ে কি হবে?
এখনো চেহারা আছে।
তোমার তো বডি ভালো না।
কার?
তোমার
কেন বডি ভালো লাগবে না? Hi fi body. এ বডি কি করবে? নিজে নিজের কাজ করবে। তা
কিসে কাজ করবে?
বডির দরকার পড়বে না, কাজ তো করবে ইঞ্জিনে, নাকি ভাই? তো বডি কি করবে?
আরে ভাই শোনো, সত্যি তুমি বিয়ে করবে? তাহলে এই বোনদের মধ্যে তোমার কাকে পছন্দ হচ্ছে?
দাঁড়াও দাঁড়াও দাদা, দাঁড়াও দাদা, এর সঙ্গে তুমি তোমার বোনেদের বিয়ে ঠিক করছো? আচ্ছা ও তো পুরুষ তো।
হ্যাঁ,
আচ্ছা আমি একটা কথা বলবো তো, তুমি কি?
না আমি পুরুষ নয়। বলছে আমাকে পুরুষ মনে করে তোমার সন্দেহ হয়েছে নাকি?
হ্যাঁ সন্দেহ তো অবশ্যই হচ্ছে।
এসব দেখাবো গা।
কি দেখাবে? আরে আমি তো দেখতেই পাচ্ছি, আবার কি দেখবে?
হ্যাঁ, তাহলে কি আমাকে পুরুষ বলে মনে হয়েছে না নাকি?
আমি তো দেখতেই পাচ্ছি তোমাকে। না মনে হচ্ছে না, তোমার আসল জিনিসই তো নেই।
শালা কি করে দেখলো রে? এই না আছে, এই খেপে আছে। কেউ বললে আমার আসল জিনিস না।
আসল জিনিস নেই তো, তোমরা দেখতে পাচ্ছ আসল জিনিসই নেই, দেখতে পাচ্ছ না।
হ্যাঁ আছে, এই খেপে আছে, আছে যে
আরে কোথায় কি আছে, তুমি কোথায় হাত রাখছো?
এই যে আসল জিনিস হাত রাখলাম,
আরে পকেটে হাত দিচ্ছ কেন?
আসল জিনিসটা খুঁজলাম,
আরে আসল জিনিস ওখানে মনে থাকবে, তুমি বুঝতে পারছো না?
তার মানে না।
আসল জিনিস হচ্ছে ছেলেদের মোচ আর দাড়ি, তো তোমার তো কোনোটাই নেই।
হ্যাঁ হ্যাঁ খেপে কে বলছে ছিল না?
কই?
দি ওপরকার মাল নিচে নেমে গেছে।
নিচে মানে?
কে
এই একটা বাজে ভাষা বলবে না।
তার মানে কি কি বলছো আমার?
নিচে কোথায় গেছে? তুমি তো বললে যে নিচে চলে গেছে।
তুমি কি বলছো? কি নাই আমার বলছো?
কি আছে?
কি নাই বলো?
কোথায় আছে?
কি নাই?
কি নাই মানে?
কি নাই তো
তোমার মোজ নেই, মোজ আর দাড়ি কবে বলবে?
এই খেপিতা কি বললাম, আমাদের গায়ে বোম পড়েছে, যদি মুখে বোমটা পড়েছে, যদি মুখটা নিচে নেমে গলে লেগে গেছে। কেপে বুদ্ধি নাই।
দিদি, কি ধরনের প্রশ্নের উত্তর?
আচ্ছা ভাই, তুমি সত্যি বিয়ে করবে? তাহলে এই বোনগুলোর মধ্যে কোনটা তোমার পছন্দ হচ্ছে?
সিটু, তুমি কোথায় আছো? মেশিনের সঙ্গে দেখা করো।
লাইন দে, লাইন দে। সিটু সিটু আই রে, বিয়ে করবি তো? আমি করবো না, তোকে চারটে দিয়ে দেবো, আমি একটা হলেই হবে। সিটু বে, সেটা হারামি, ডাকতে শুনতে পাই না।
এইভাবে বলে না, ভয় পেয়ে যাবে ছেলেটা।
না ভয়ে মূর্তি দেবে নাকি?
বাড়ি ঘর ছেড়ে চলে গেলে কি করবো তখন আমরা?
না আবার পালাবো বলছিল, দেখিস বলছিল ভোরবেলায় পালাবো। এ ভাই, এ ভাই, কোনটা তুই তো লিভার লেগে লাফিয়ে আছিস, তুই তো লিভার জন্য সেই সন্ধ্যে থেকে বসে আছিস। এ কোনটা পছন্দ? হবে না। কোনটা? এইটা, এইটা,
এই শোনো, আমার লাইনে আছে।
এইটা। হ্যাঁ, দিয়ে দিয়ে অত বড় তাল গাছ আমি মই লাগাই নাকি? তুই পাক পাক কই না।
এই তাল গাছ বলবে না, আমার এই বোনটাই তোমাকে ভবিষ্যতে কাজে লাগবে।
হ্যাঁ কেন, কি কাজে লাগবে খাবার?
তোমার। শোনো,
আমরা যে কটা বোন, আমরা একই মায়ের পেটের বোন।
হ্যাঁ বাবা, তোরা তেলাপিয়া জাত।
ও গরমের দিনে হয়েছিল, গরমের দিনে, বড় দিনে।
হ্যাঁ, ও বড় দিনে হয়েছিল তো ওই জন্য বড় হয়ে গেছে নাকি?
ও গরমের দিনে হয়েছিল তাই লম্বা চওড়া, আমরা শীতকালে হয়েছিলাম তাই ছোট ছোট।
না না, আমার ভাই ও গেলা পড়া, আমার ঠান্ডাতে জড়সড় হয়ে গেছিল। দাঁড়াও, আমার খালা দিকে, খালা, ও খালা, খালা, ও খালো, ও খালো। আগে তোমাদের বৌদি কোনটা পছন্দ?
এই খালা বলছে, আবার বৌদি বলছে। বল বৌমা কোনটা পছন্দ?
ও বৌমা হয় নাকি?
না, ওদের বৌদি হয়।
আমি বৌদি মনে করেছিলাম। ও খালা বলো গো, কোনটা পছন্দ? তোমাদের পছন্দ নাই নাকি? ও তুই লিয়ে থাকবি বলে তোকে পছন্দ করতে পারলে পছন্দ কর, কোনটা নেবো বল? কোনটা? এইটাই
আচ্ছা, এটাকে তুমি নিলে ওদের লাভ কি হবে?
না?
তুমি বিয়ে করলে ওদের লাভ কি হবে?
না, ওদের লাভ আছে যে নাকি, মানে আমি যখন মাঠে ঘাটে কাজে যাব তখন ওরা বুঝতে পারছে না নাকি,
ওরা তোমার বাড়িতে চা খেতে আসবে, তাই তো?
শুধু চা খেতে আইবে আর।